বন্ধুরা, আজ চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে শনিবার। চলে এলাম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। এবং শুরুতেই জানিয়ে রাখি, আমাদের দক্ষিণবঙ্গের ছটি জেলায় কমলা সতর্কতা জারি হয়েছে বৃষ্টির। আর প্রথমে আলোচনা করব এই যে বাংলাদেশে বন্যা হয়েছে, বন্যা তো ত্রিপুরাতেও হয়েছে, তবে ত্রিপুরার জল আস্তে আস্তে নামছে, কিন্তু কুমিল্লা, নোয়াখালী এবং ফেনী এই অঞ্চলের বন্যার জল এখনও নামছে না। এমত অবস্থায় ভারতবর্ষের দিকে আঙুল উঠছে বাংলাদেশের, যে আমরা ডুম্বুর বাঁধ খুলে দেওয়ার জন্য এই জলমগ্ন হয়ে গেছে পূর্বাঞ্চল। কিন্তু সেটা কতটা ঠিক আমরা বলবো না, শুনে নেব বাংলাদেশেরই বিশিষ্ট একজন মানুষ জিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে কি বলেছেন।
তবে এই মুহূর্তে একটি অ্যান্টি আওয়ামী সরকার ক্ষমতায় আছে বা আওয়ামী লীগ উৎখাত হয়েছে বলে ভারত পানি ছেড়ে দিয়েছে, সে পানি এসেছে, ব্যাপারটা এরকম হওয়ার কথা না।
হুম।
যে বাঁধগুলো আছে এগুলো একটা ধারণ ক্ষমতা আছে, ধারণ ক্ষমতা বেশি হলে এগুলো অটোমেটিক খুলে যাবে অথবা খুলে দেবে। বাংলাদেশের বাঁধগুলোও তাই। অসুবিধাটা হয়েছে যে জেলাগুলোতে হয়েছে তারা এরকম অকস্মাৎ বন্যার জন্য কখনো প্রিপেয়ার্ড না। তাদের ওখানে উঁচু ডিবি নাই, তাদের ওখানে কাছাকাছি কোনো টাওয়ার নাই, আশ্রয়কেন্দ্রগুলো দূরে দূরে, ওটা কম্পারেটিভলি ড্রাই ল্যান্ড হিসেবেই তো আমরা জানি।
হুম।
আমাদের বন্যা হয় দুই ধরনের, একটা হচ্ছে প্রতিদিন একটু একটু করে পানি বাড়বে, সাত দিন দশ দিন পর বন্যা হয়ে যাবে। এটার জন্য বাংলাদেশের মানুষ প্রিপেয়ার্ড। আজকে যেটা হলো এটা হচ্ছে হঠাৎ বাংলাদেশে বৃষ্টি হচ্ছে, ওখান থেকে পানি আসতেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, সব মিলিয়ে একটা বিশাল তোলপাড় ঘটনা।
হুম।
এখানে রাষ্ট্রীয় একটি ব্যর্থতা আছে, যেটা আমি প্রথম থেকেই বলছিলাম এবং খুব নিন্দ নিন্দার শিকার হচ্ছি, হুমকির শিকার হচ্ছি।
তার মানে বুঝলেন যে অনেক সময় আমরা না জেনে আঙুল তুলে থাকি, তবে প্রতিটা বিষয় নিজেদের দেশের মানুষেরও কথা শোনা উচিত যে তারা কি বলছে, যারা এই বিষয় নিয়ে ওয়াকিবহাল মহল। তো সমস্ত ব্যাপারটা নিয়েও আলোচনা করব। একটা কথা যেটা বলবো দেখুন, সেটা এই যে বাংলাদেশের মারাত্মক বন্যা, তাতে মানবিক দিক থেকে অবশ্যই আমরা পাশে আছি। কোনো জায়গাতেই কিন্তু এই বন্যা পরিস্থিতি মেনে নেওয়া যায় না। তবে হ্যাঁ, এটুকু বলতে পারি, আমরা কিন্তু বেশ নদীগুলোকে কাটিয়ে ডিপ করে যদি জল পাসিংয়ের আরও সুবন্দোবস্ত করতে পারি রাজনীতি না করে, তবে সাধারণ মানুষ ভালো থাকবে। এই এতটা জল তো হবে না, এগুলো তো সমস্তই নদীর বাঁধ উপচে পড়ে আরও তলিয়ে গেছে। তাই সেক্ষেত্রে সবার আগে আমার মতে নিজেদেরকে সবার আগে সাবধানতা অবলম্বন করতে হবে। এটা শুধু আমাদের বাংলাদেশের কথা বলছি না বা আমাদের পশ্চিমবঙ্গের কথা বলছি না, এটা সমস্ত ভারতবাসী কিংবা আমরা যারা লোল্যান্ডে বাস করি আমাদের প্রত্যেকেরই এই দায়িত্ব মেনটেন করতে হবে। সরকারের উচিত, সব দেশেরই সরকারের উচিত সাধারণ মানুষের কথা ভেবে নদীগুলোকে যেরকমভাবে বাঁধ উঁচু করা, সেরকম নদীগুলোকে খনন করে চওড়া করে ডিপ করা, যাতে জল আরও তাড়াতাড়ি পাস হয়ে যেতে পারে, গিয়ে সমুদ্রে পড়তে পারে। সবসময় দোষ অন্যকে দিয়ে আমরা বেঁচে যাওয়ার চেষ্টা করি, আর এটাই হচ্ছে রাজনীতির খেলা। সাধারণ মানুষ হয়তো অনেকে বোঝেন না।
যাই হোক, এই নোয়াখালী, ফেনী এবং দেখতে পাচ্ছি আমরা কুমিল্লা, হবিগঞ্জ, এই যে অঞ্চলে জল দাঁড়িয়েছে, জলমগ্ন পরিস্থিতি, বন্যা, তাতে মানবিক দিক থেকে আমরাও কিন্তু তাদের পাশে আছি, তারা এই পরিস্থিতি কাটিয়ে উঠুক। আর উনি যেরকম বললেন যে এই বাঁধগুলো সম্পর্কে অনেকে না জেনে কথা বলছে, অটোমেটিক এই ড্যামগুলো কিন্তু যখনই ওভারফ্লো হয়ে যাবে তখন অটোমেটিক গেট খুলে যাবে। এটা সারা পৃথিবীরই সিস্টেম। এই সিস্টেম হয়তো অনেকে জানে না, তাই ভুল ভাল কথা বলছে, আর কিছু রাজনৈতিক নেতা হয়তো তাদেরকে এগুলো বলার জন্য উজ্জীবিত করছে। তো এবার আমরা চলে আসি যে আগামী দিনেও কিন্তু বৃষ্টি হতে পারে এবং বেশ ভালো বৃষ্টি। এই যে বলছিলাম যে ছটা জেলাতে সতর্কতা জারি করেছে কমলা, সেই বিষয়টা কি, আমি সেই বিষয় নিয়ে সবার আগে আলোচনা করে ফেলি। কি জানা যাচ্ছে? শনিবার মানে আজ সকালে উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এদিন সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এদিন আপাতত উত্তরবঙ্গের জন্য ভারী বৃষ্টি কিংবা বজ্র বিদ্যুতের কোনো পূর্বাভাস নেই। রবিবার ভারী বৃষ্টি হতে পারে কালিম্পংয়ে। সোমবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি ও কালিম্পংয়ে। শনিবার সকালে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এদিন সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমানে। যে কারণে এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। ওই যে বললাম না শুরুতেই ছটা জেলায় কমলা সতর্কতা রয়েছে, সেই জেলাগুলি কী কী? দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমান। আর দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির জন্য ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া রয়েছে। রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ও বীরভূমে। রবিবার আপাতত এই তিন জেলার জন্য কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। ওই দিন ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া ও পূর্ব বর্ধমানে। আর শনিবার সকালে মানে আজ সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশেপাশের এলাকায় সাধারণভাবে মেঘলা আকাশ, কয়েক পশলা বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে। সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে তিরিশ ও ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এই হয়ে গেল আবহাওয়া দপ্তরের খবর, আবহাওয়া দপ্তরের খবর। এবার চলে আসি আমরা লাইভ ম্যাপে কি দেখতে পাচ্ছি। এই মুহূর্তের পরিস্থিতি বলছে যে বঙ্গোপসাগরের উপরে কিন্তু ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ এবং ভারী মেঘ রয়েছে। বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে ওড়িশার উপকূল অঞ্চলে, বালাসোর, ভুবনেশ্বর, পুরী, কামাখ্যানগর, আর আমাদের কলকাতার আশেপাশেও কিন্তু এই মুহূর্তে মেঘ প্রবেশ করছে। মেঘ রয়েছে দীঘা, কাঁথি, মন্দারমণি, এদিকে বেলদা, খড়গপুর, এছাড়া হলদিয়া ও আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগর, হলদিবাড়িতে। কলকাতায় মেঘ প্রবেশ করছে এবং প্রবেশ করছে বারুইপুরের দিকে। পরবর্তী সময় নিউ টাউন এবং টাকি ও বাদুড়িয়া, এছাড়া উত্তর চব্বিশ পরগনাতেও কিন্তু এই মেঘ প্রবেশ করবে। এই মুহূর্তে উত্তরবঙ্গ পরিষ্কার, উত্তরবঙ্গে সেরকম কোনো মেঘ নেই, কিন্তু আসামের গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে ভালো মেঘ রয়েছে। এছাড়া আমাদের দক্ষিণবঙ্গের এদিকে লক্ষ্য করা যাচ্ছে আসানসোল, এদিকে বোলপুর, এদিকে রঘুনাথপুর, সিউড়ি, বীরভূম, এই দিকে মেঘ রয়েছে। মেঘ রয়েছে বাংলাদেশেরও কিছু অঞ্চলে, তবে মোটামুটি বাংলাদেশ এই মুহূর্তে পরিষ্কার। তবে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মংলা, জিয়ানগর এই জায়গাগুলোতে একটু পাতলা মেঘ রয়েছে। বৃষ্টি কোথায় হচ্ছে এই মুহূর্তে আমাদের উপকূল অঞ্চলে সেটা দেখে নেব। বৃষ্টি এই মুহূর্তে সেরকমভাবে আমাদের পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে না উত্তরে এবং বাংলাদেশেও, তবে হ্যাঁ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি গোসাবা, জয়নগর, মজিলপুর, কুমিরমারি, হিঙ্গলগঞ্জ, কেয়াতলা। পরবর্তী সময় আমাদের কলকাতার দিকে বৃষ্টি আসছে, দুপুরের মধ্যেই বা দুপুর বিকালের মধ্যেই বৃষ্টি আসবে। এছাড়া হালকা মাঝারি বৃষ্টি ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিয়া, কাথির দিকে দেখা যাচ্ছে। আর একটু বেটার বৃষ্টি হচ্ছে খড়গপুর আর বেলদার দিকে। এই হচ্ছে কি বৃষ্টির পরিস্থিতি। আরও কিছুটা জায়গায় বৃষ্টি হচ্ছে সেটাও জানিয়ে দিই। যেমন বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে হাবড়া, তারপরে নাগারখুড়া, চাকদা এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে। নাগারখুড়া কি উচ্চারণটা, যাই হোক। কাটোয়াতে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে দুর্গাপুরে এবং উখড়া, দুবরাজপুরে বৃষ্টি হচ্ছে, রানীগঞ্জে বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। পরবর্তী সময়ে আশেপাশে আসানসোল এই জায়গাগুলোতে বৃষ্টি হবে। বাংলাদেশের বৃষ্টি হচ্ছে শ্যামনগর, মোংলা, মঠবাড়িয়া, জিয়ানগর, শ্রীকান্তপুর, অভয়নগর, যশোর, আলমডাঙ্গা, ব্যাস ভেড়ামারা, এই জায়গাগুলোতে কিছুটা বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। এই হচ্ছে গিয়ে এই মুহূর্তের পরিস্থিতি। পরবর্তী সময় এই বৃষ্টি আরও বাড়বে এবং নিম্নচাপ ও ঘূর্ণাবর্ত প্রবেশ করতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গে, সেটা দেখিয়ে দিই। এই যেখানে ঘূর্ণাবর্ত রয়েছে এবং এই যে মেঘ দেখলেনই তো বঙ্গোপসাগরের উপরে ভারী থেকে অতি ভারী মেঘ রয়েছে, এর জেরেই কিন্তু নিম্নচাপের বৃষ্টি আবারও শুরু হবে এবং আজ আর কাল এই দুটো দিন আমাদের দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশে এই বৃষ্টির ভালো প্রভাব পড়বে। অপেক্ষাকৃত ত্রিপুরাতে এই বৃষ্টির প্রভাবটা অতটা পড়বে না। এই যে পরিস্থিতি শনিবার, এই যে মেঘ প্রবেশ করবে, এখনও কিন্তু ঠিকভাবে প্রবেশ করেনি, আস্তে আস্তে প্রবেশ করছে। কিছু জায়গায় বৃষ্টি শুরু হয়েছে, দেখালাম হাবড়া, তারপরে গোসাবার দিকে। আজ বিকাল ও সন্ধ্যার দিকে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি হয়ে রাতের দিকে আমাদের দক্ষিণবঙ্গ পরিষ্কার হয়ে যাবে। কিছুটা বৃষ্টি উত্তরবঙ্গে থাকবে, কিন্তু মাঝরাতের পর আজকে আবারও পরিবর্তন হবে আর দক্ষিণবঙ্গে ভোর রাত থেকে এবং দক্ষিণ বাংলাদেশে বেশ ভালো বৃষ্টি কিন্তু প্রবেশ করবে। তার সাথে এদিকে চিটাগাং, মহেশখালী, কক্সবাজার, লংগদু, রাঙামাটি এবং এদিকে মনপুরা, হাতিয়া, সন্দ্বীপ, কলাপাড়া, মঠবাড়িয়া, বরিশাল, খুলনা, শ্যামনগর, সাতক্ষীরা, খানিকটা যশোর এবং সুন্দরবন, আমাদের সুন্দরবন পশ্চিমবঙ্গের, এছাড়া উত্তর চব্বিশ পরগনা, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে এই বৃষ্টি কিন্তু সকাল থেকে লক্ষ্য করা যাচ্ছে। বেলা বাড়ার সাথে সাথে সেই বৃষ্টি কলকাতার দিক থেকে উত্তর দিকে যাবে এবং বর্ধমান, পূর্ব ও পশ্চিম বর্ধমানের দিকে, বাঁকুড়ার দিকে বৃষ্টি থাকবে। বরিশালের দিকেও কিন্তু ভালো বৃষ্টি আছে। তবে সেখানেই শেষ নয়, এই বৃষ্টিটা আগামী কালকে যেরকম হবে সেরকমই কিন্তু দেখতে পাচ্ছি চিটাগাং, মহেশখালী, কক্সবাজারের দিকে ভালো বৃষ্টি, আর দক্ষিণে মোটামুটি ভালো বৃষ্টি। তবে হ্যাঁ, ত্রিপুরাতে হালকা মাঝারি বৃষ্টি কিন্তু হবে, হবে না তা নয়। এবং সোমবারও এই বৃষ্টিটা সকালের দিকে, ভোর রাতের দিকে দেখা যাবে। ভারী বৃষ্টি আবারও আসতে চলেছে কিন্তু এই যে কুমিল্লা, ফরিদগঞ্জ, ফেনী, সেনবাগ, এছাড়া আগরতলার দিকেও বেশ খানিকটা বৃষ্টি আছে। তার মানে এই যে বৃষ্টিটা আগে থেকে বলা হলো যে রবি সোমবার দিন আবারও কিন্তু এই জায়গাগুলো হবিগঞ্জ এবং নোয়াখালী, রায়পুর, কুমিল্লার দিকে বৃষ্টি আসছে, ব্রাহ্মণপাড়া, হোমনা, মুন্সিগঞ্জ, এই জলটা কিন্তু আবার দাঁড়াবে, আবারও কিন্তু বন্যা পরিস্থিতির উপরে আবার অ্যাড হবে জল, তাই বা আপনাদের কথায় পানি। তো সেক্ষেত্রে আবারও যদি এই জল বাড়ে এবং ডুম্বুর বাঁধ ছাড়ার ব্যাপার নেই বা অটোমেটিক ওপেন হওয়ারও ব্যাপার থাকবে না, কারণ হচ্ছে ত্রিপুরাতে অতটা বৃষ্টি দেখা গেল না। এই বৃষ্টির উপরে হলে আবার কেউ যেন বলবেন না যে বাঁধ খোলা হয়েছে, আগের থেকে সতর্কতা দেওয়া হচ্ছে, এখানে আপনারা ব্যবস্থা নিন এই অঞ্চলটার, কুমিল্লা থেকে শুরু করে নোয়াখালী, কারণ এখানে কিন্তু আবারও এই রবি সোমবার বৃষ্টি আসছে, অতএব সাবধানতা আগে থেকে নিয়ে নিন। এছাড়া সোমবার আস্তে আস্তে সন্ধ্যের দিকে গিয়ে কিছুটা পরিষ্কার হবে, মঙ্গলবার একটু কম থাকবে বৃষ্টি। বুধবার যেটা দেখতে পাচ্ছি, বুধবারও খানিকটা বৃষ্টি থাকবে দক্ষিণে, বৃহস্পতিবার থেকে একটু পরিষ্কার হবে। যদিও বৃহস্পতিবার সকালেও রাজশাহী বা আমাদের নদিয়া, মুর্শিদাবাদে বেশ ভালো বৃষ্টি, বাংলাদেশের মেহেরপুর এবং এদিকে সিংড়া, মহাদেবপুর, বগুড়ার দিকে ভালো বৃষ্টি। তারপর বৃহস্পতিবার থেকে এই মেঘটা বা নিম্নচাপটা কেটে যাবে, কেটে গিয়ে বৃহস্পতিবারের পর থেকে আশা করছি যে রৌদ্রোজ্জ্বল একটা আবহাওয়া আমরা পাবো। কিন্তু তার মধ্যে আবার একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে শুক্রবার দিন, এবং সেই ঘূর্ণাবর্ত থেকে কি কোনো ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আছে? আপাতত তো দেখছি না, কিন্তু বলা যায় না। তবে যদিও এখন তো পরিস্থিতি ঠান্ডা, অতটা গরম নেই, তার জন্য অতটা শক্তি সঞ্চয় করতে পারবে না, তাও আমরা ফলো করব। তবে এই ঘূর্ণাবর্ত তৈরি হলেও সেটা উড়িষ্যার দিকে যাওয়ার সম্ভাবনাই রয়েছে। তো এই হচ্ছে গিয়ে পুরো পরিস্থিতি। বৃষ্টির আর আলোচনা কি করব, সমস্ত বিষয়টাই জানালাম। এবং আজকে এই যে দক্ষিণের বৃষ্টির পরে কালকে বা আজকে রাত্রির থেকে কাল দুপুর অবধি কিন্তু দক্ষিণবঙ্গে এর ওই জায়গাগুলোতে বৃষ্টি, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টি। এছাড়া বাংলাদেশের মঠবাড়িয়া, বরিশাল, কলাপাড়া, খুলনার দিকে ভালো বৃষ্টি।
এবং তারপরে এই যে কুমিল্লার দিকে মধ্য বাংলাদেশে বৃষ্টি থাকছে, আমাদের বীরভূম এবং বর্ধমান, বাঁকুড়ার দিকে বৃষ্টি থাকছে, বোলপুরের দিকে বৃষ্টি থাকছে। সোমবার দিন যদি যাই তাহলে এই বৃষ্টিটা আমি আপনাদের বলছি, এই যে দেখুন রবিবার রাত্রিরের থেকে সোমবার সকাল এগারোটার মধ্যে এই যে কুমিল্লা, সেনবাগ বা ঢাকা, কাপাসিয়া এই অঞ্চলে কিন্তু আবারও বৃষ্টি আছে। আর ভারী বৃষ্টি আছে এদিকে আমাদের নদিয়া এবং কিছুটা মুর্শিদাবাদে, দেবগ্রাম, নাওয়াদা, মুড়াগাছা, পাটুলি, কাটোয়া, কেতুগ্রাম মানে পূর্ব বর্ধমান এবং বেশ খানিকটা ডোমকল, বহরমপুর, তার মানে মুর্শিদাবাদের দিকে, বীরভূমে বেশ খানিকটা বৃষ্টি আছে। সোমবারও যদি আমরা দেখি বিকালের দিকে উত্তরে বৃষ্টিটা থাকবে, মানে উত্তরবঙ্গে নয়, আমাদের দক্ষিণবঙ্গের উত্তর দিকে, দক্ষিণের দিকে বৃষ্টিটা খানিকটা কমবে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। আজকে তাপমাত্রাটা দেখে নেব। তাপমাত্রা এই মুহূর্তের বা দুপুর দুটো নাগাদ সব সর্বোচ্চ তাপমাত্রা কত হতে পারে? আঠাশ উনত্রিশের মধ্যে থাকবে আমাদের দক্ষিণবঙ্গ, যদিও বীরভূম, নলহাটি বা মুর্শিদাবাদ একটু বেশি একত্রিশ, উত্তরে মালদা বালুরঘাটের দিকে বত্রিশ, উত্তর দিনাজপুরেও বত্রিশ, শিলিগুড়ি বত্রিশ, দার্জিলিং পঁচিশ, কোচবিহার, আলিপুরদুয়ার এদিকে সবই বত্রিশের মতো, জলপাইগুড়ি সবই বত্রিশ, বাংলাদেশের উত্তরে বত্রিশ, মধ্য বাংলাদেশ ঢাকা বত্রিশ, সিলেট একত্রিশ, রাজশাহী মেহেরপুর একত্রিশ, দক্ষিণে খুলনা, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া এগুলো সব সাতাশ আঠাশের মধ্যে, কুমিল্লা তিরিশ, চিটাগাং, মহেশখালী, কক্সবাজার এগুলো সব ছাব্বিশ থেকে আঠাশের মধ্যে, ত্রিপুরা আঠাশ থেকে তিরিশের মধ্যে ত্রিপুরা থাকবে, শিলচর বত্রিশ এবং গুয়াহাটি, গোয়ালপাড়া থেকে শুরু করে বত্রিশ তেত্রিশের মধ্যে থাকবে আসাম, বা থাকছে এই মুহূর্তে এই কথা প্রায়। তো বন্ধুরা এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।